অমিত শাহের একেবারে নেতৃত্বে যে উচ্চ পর্যায়ের বৈঠক হয়েছে, সর্বশেষ আপডেট কি রয়েছে আমরা এই বিষয় নিয়ে আরো একটু জানবো, কথা বলবো আমাদের দিল্লির প্রতিনিধি রাজীব চক্রবর্তী আমাদের সঙ্গে রয়েছেন একেবারে সরাসরি। রাজীব, আপডেট কি এই বৈঠকের?
দেখো, বৈঠক শেষ হয়েছে বলে আমরা জানতে পারছি এবং সেই বৈঠকে বিস্তারিত আলোচনা হয়েছে, কিন্তু যেহেতু তদন্ত এখনো চলছে এবং যেহেতু এটা জাতীয় সুরক্ষার বিষয়, তাই সরকারিভাবে কিন্তু এই বিষয়ে এখনো পর্যন্ত মুখ খোলা হচ্ছে না। তবে একটা বিষয় এই বৈঠক থেকে উঠে এসেছে যে এটি একেবারে রীতিমতো পরিকল্পনা করে একটি হামলা ঘটানো হয়েছে এবং সেই হামলার কথা আমরা প্রথম থেকেই বলে আসছি যে পরিকল্পনা করেই এই হামলা ঘটানো হয়েছে। তার কারণ যে ঘটনাস্থলে পৌঁছানোর পর যে ছবি দেখা যাচ্ছে, আচমকা কোনো দুর্ঘটনা ঘটলে এটি ঘটতে পারে না। অনেকেই সিলিন্ডার ব্লাস্টের কথা বলছেন, সরকারিভাবে জানিয়ে দেওয়া হয়েছে এটি সিলিন্ডার ব্লাস্ট নয়। এবং আজকের বৈঠকে তদন্তকারী আধিকারিকরা, বিভিন্ন এজেন্সির প্রধানরা সরকারের কাছে, কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহর কাছে এই রিপোর্টই দিয়েছেন, এটি জঙ্গি হামলা এবং এর পেছনে জঙ্গি সংগঠনগুলির যোগ রয়েছে। কোন জঙ্গি সংগঠন? আমরা প্রথম থেকে বলে আসছি যে পাকিস্তানে বসে থাকা কোনো জঙ্গি যারা হুমকি দিচ্ছিলেন, অর্থাৎ যাদের এই অপারেশন সিঁদুরে সব থেকে বেশি ক্ষতি হয়েছে, সেই হাফিজ সঈদ, তার সংগঠন অর্থাৎ জৈশে মোহাম্মদ এবং তার সঙ্গে লস্কর তৈবা, এই সংগঠনগুলির যৌথ একেবারে যোগসাজশ এবং যৌথ উদ্যোগ বলা যেতে পারে, যৌথ প্রচেষ্টা। আর তার সঙ্গে কি রয়েছে? তার সঙ্গে রয়েছে ফরিদাবাদ মডিউল রয়েছে। ফরিদাবাদকে ব্যবহার করা হয়েছে, অর্থাৎ হরিয়ানাকে ব্যবহার করা হয়েছে দিল্লিকে আক্রমণ করার জন্য। দিল্লির সরকারকে কার্যত, দেশকে কার্যত নাড়িয়ে দেওয়ার একটা প্রচেষ্টা কিন্তু দেখা গিয়েছে। এই বিষয়টি আজকের বৈঠকে বিস্তারিত আলোচনা হয়েছে এবং এক্ষেত্রে একটা বিষয় স্পষ্ট যে জঙ্গিরা তারা হামলা চালিয়েছে এবং জঙ্গিদের এই হামলার পেছনে যে পরিকল্পনা ছিল তার প্রমাণও আমরা পেয়েছি 3 ঘন্টা আগে 3:19 পার্কিংয়ে, যেখানে সুনেহারি মসজিদের পার্কিং, সেখানে প্রবেশ করে উমর গাড়ি নিয়ে। তারপর অনেক প্রশ্ন আসছে, উমর ওই 3 ঘন্টা কোথায় ছিল, কার কার সঙ্গে মিট করেছিল?
সেই প্রশ্নগুলোর উত্তর আমরা খোঁজার চেষ্টা করছি। রাজীব, তুমি আমাদের সঙ্গে থাকো। তবে হ্যাঁ, দিল্লিতে যে ঘটনা, সেই ঘটনার পর নরেন্দ্র মোদী তিনি কিন্তু হুঙ্কার দিয়েছেন, গোটা দেশে নিহতদের পরিজনদের পাশে তিনি রয়েছেন এবং ষড়যন্ত্রকারীদের কাউকে রেয়াত করা হবে না। ভুটান থেকে এই হুঙ্কার দিয়েছেন স্বয়ং প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। দিল্লিতে বিস্ফোরণ, মোদীর হুঙ্কার, ঠিক কি বলেছেন ভুটান থেকে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর হুঙ্কার কি শোনাবো।
आज मैं यहां बहुत भारी मन से आया हूं। मैं पीड़ित परिवारों का दुख समझता हूं। आज पूरा देश उनके साथ खड़ा है। इसके पीछे के षड्यंत्रकारियों को बख्शा नहीं जाएगा।
All those responsible will be brought to justice.
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta.